Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। দেখো কথা বলতে বলতে সকাল সকালই একটা হেঁচকি উঠে গেল, তো জল খাবো বলে রান্নাঘরে এসেছিলাম। তো জল খা এখনও জলই খাইনি, তো তাই সেটাই দেখাবো দেখাচ্ছিলাম যে এখন আমি জল খাবো। তারপর সবাইকে চাটা করে দিয়ে তারপরে রুটি বানাবো। তো এই যে দেখো সব রেডি এখন করব। তারপরে দেখো রুটি করার জন্য আটা আর গামলা রেডি করেই রেখেছি। তারপরে সবার চাটা খাওয়াও হয়ে গেছে। দেখো এই যে চায়ের কাপগুলো রয়েছে এগুলো, আর আটা মেখে কিন্তু আমি রেখে দিয়েছি। এই যে দেখো, তো পাঁচ ছটা রুটি বানাবো, তো পাঁচটা ছটা করেই বানানো হয় রোজ, তো এই আর কি ব্যাপার।
সবার চা ফা খাওয়া হয়ে গেছে, এখন কাপগুলো ধুয়ে রুটিটা বানাবো, তারপরে গিয়ে ঘর মুছবো, তারপর খাবো, তারপর স্নান করে পুজো দেবো, তারপর পিসির বাড়ি যাব। রুটিন সবটাই তোমাদের বলে দিলাম। তো চলো আগে কাপগুলো ধুয়ে নিই, অনেক কাজই বাকি, দেখি কত সময় কতটা করতে পারি। রুটি করছি, রুটি। তো এই যে দেখো রুটি বানাচ্ছি, এটা উল্টে নিই না হলে পুড়ে যাবে। এই যে দেখো ফুলবে বলে মনে হচ্ছে না, এটা ভাব নেই আর কি, দেখা যাক কতটা কি ফোলে। না কিছুটা হলেও ফুলছে, ফেটে গেল। এই ফেটে গেলে আর ফোলে না, এই যে এই জায়গাটা দিয়ে ফেটেছে। তা রেখে দিই রুটি। এই যে বেলে রেখেছি, আমি তো পাঁচটা ছটা রুটি বানাই, ওই জন্য আগে বেলে নিই। বাইরে আজকে সুন্দর হাওয়া আছে। রোদ্দুরও আছে, হাওয়া দিচ্ছে দেখলাম, কিন্তু রোদ্দুরটা আবার বুঝে বুঝে যাচ্ছে। যাই হোক, একটু একটু মেঘলা ওয়েদার, এই ওয়েদারটাই ভালো বেশ। তবুও গরম আছে, গরম কম নেই।
তো তারপর দেখো টি ব্যাগ দিয়ে আমুল দুধ গুলিয়েছিলাম, একেবারে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আমুল দুধটা দিয়েছিলাম, ওই জন্য একটু সামান্য দলা পাকিয়ে গেছে, অসুবিধা নেই, আমি নিজে একাই তো খাবো, তো রুটি দিয়ে চা দিয়ে খাবো। এই ভিডিওগুলো না অনেক দিন আগের, আমি বেশ অনেক দিন বাদেই ভিডিও কর মানে এডিট করছি, বেশ অনেক দিন আমি ভিডিও দিইনি, সেটা তো তোমাদেরকে বললামই যে ইউটিউব চ্যানেলের প্রবলেম ছিল, সেই কারণে অনেক আগের ভিডিওগুলো এখন এডিট করে আমি দিচ্ছি।
আজ আমি পুজো দিতে এসেছি, কালকেও দিয়েছিলাম, তো কালকে সময় ছিল না জন্য ভিডিও করা হয়নি কিছুই। তো মা লক্ষ্মীর শাড়িটা আজকে পাল্টাবো।
সেই আনার পর থেকে একটা শাড়ি পরা পরানো মানে লক্ষ্মী পুজোর দিন থেকে কালো হয়ে গেছে শাড়িটা। তো চলো আজকে শাড়িটা পাল্টাবো। এই যে দেখো কি সুন্দর করে পরিয়েছি শাড়িটাকে, মানে সুন্দর করে যেমন তেমন মাকে খুবই সুন্দর লাগছে। দেখো আমার তো খুব আনন্দ হচ্ছে দেখে যে আমি পরিয়েছি আর মাকে খুব সুন্দর লাগছে মা লক্ষ্মীকে। তো তোমাদের কেমন লাগছে জানিও। আমার শাশুড়ি এত পরিমাণে সিঁদুর দেয় কপালে যে সেটা তুলতে তুলতে ভুরুর কালিটাই উঠে গেছে। এটা লাগাতে হবে ঠিক করে, নেক্সট দিন লাগিয়ে দেবো। এখন তো কিছু নেই ব্যবস্থা, কি দিয়ে লাগাবো। তো দেখো কেমন লাগছে কমেন্টে জানিও। ইচ্ছা করে মালা টালা পরাইনি গরমের মধ্যে। দেখো আমার শ্বশুরের ফুলে হয় না, এত ফুল। এখানে দেখো সাজিয়েছি কত ফুল দিয়ে। তারপরে ওইখানে যে ওই যে দেখো গীতাতে দিয়েছি কতগুলো, দেখা যাচ্ছে না যেহেতু নিচু করে নিচু থেকে দেখাচ্ছি তো। তারপর এই যে দেখো এক একটা বাটাই ধরছে না, বাটাটা দিতে গেলে পড়ে না যায়, এটাই টেনশানে আছি। তো আজকে ঠাকুর ঘরে ঢুকেছি, দু ঘন্টা হয়ে যাবে। দু ঘন্টা না হলেও এক ঘন্টা তো হয়ে গে এক ঘন্টার বেশি হয়ে গেছে, এক ঘন্টা কুড়ি মিনিট মতো হয়েছে। তো দু ঘন্টার মধ্যে আশা করছি হয়ে যাবে। সব কিছু রেডি করা। মা লক্ষ্মীকে শাড়ি পরাতে গিয়েই একেবারে সময় শেষ হয়ে গেল অনেক, মানে টাইম লাগে না। কানের টানের পাল্টালাম, গুজি পরাতেও খুবই সময় লাগে। তারপরেও দেখো এই যে এত ফুল রয়ে গেছে, এর মধ্যে এত ফুল রয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো পুরো কমপ্লিট করি। দেখো প্রায় দুটো বাজতে যায়, এখনও আমার পুজো কমপ্লিট হয়নি। একটা আটত্রিশ, একটা চল্লিশ বাজে। তো ভোগ লাগিয়েছি, তো চলো। উফ বাপরে বাপ, এখন বাজে দুটো দশ। এখন আমি রেডি হলাম, মানে রেডি হয়ে কমপ্লিট হলাম এখন। তো এখন যাব পিসি শাশুড়ির বাড়িতে, ওনাদের বাড়িতে আজকে বিবাহ, ওনার বিবাহবার্ষিকী উপলক্ষে আর কি কীর্তন, কীর্তন তো না মানে নিজেদের মধ্যেই আর কি একটু ঠাকুরের ভোগ লাগিয়েছে। তো ওখানে একটু কীর্তন টীর্তন নিজেরা নিজেরাই করবে। তো এতক্ষণে হয়তো হয়েও গেল, আমি কাজ কমপ্লিট করে সময় পাইনি, এখনই সময় হলো। ঠাকুর ঘরে ঢুকেছি আজকে দু আড়াই ঘন্টা লেগে গেল আমার। তো যাই হোক এখন চলো বেরোই, না হলে আড়াইটে এইটাই হয়তো বা বেজে যাবে। তালা টালা দিয়ে বেরোবো, হেঁটে হেঁটে যাবো অতটা। তো টাটা, এখন বেরোই, আবার পরে দেখা হবে।
তারপর এই যে দেখো পিসি শাশুড়ির বাড়িতে ভোগ লাগানো হয়েছিল বললাম, তা আসার পরে দেখলাম একটু কীর্তনও চলছিল, তো একটু ওখানে কীর্তনে ছিলাম। তারপরে ভোগ দর্শন আমি নিজেও করলাম, তোমাদের জন্য কিছুটা ক্যাপচার করালাম এই আর কি। দেখো তো ঠাকুর ছিল
দেখো এই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে যেরকম ঠাকুর ওই বাড়িতেও সেরকমই আর কি। আর ভোগে অনেক কিছুই দেওয়া হয়, তো কী কী আছে সেটা তোমরা অবশ্যই দেখে নিও। তারপরে দেখো ওখানে প্রসাদ খাওয়ার পর্ব চলছিল, তো সেই ব্যবস্থাই করবে ওই জন্য দেখো এখানে রেডি সেডি সব করছিল। দেখো আসনও পেতেছে, আর ওই জায়গাটাই ডাইনিং টেবিলটা এনে দেবে।
প্রচুর গরম লাগছে, সেটা তো আমাকে দেখে বুঝতেই পারছো। হেঁটে হেঁটে আসলাম, দেখলাম চাবি নেই, চাবি নিয়ে চলে গেছে আমার দেওর। মানে মাথায় সবার এত বুদ্ধি। তো তারপর আবার ফোন করলাম বরের কাছে, চাবি দিয়ে গেল। ততক্ষণ প্রায় দশ মিনিট দাঁড়িয়ে থাকলাম বাইরে। তারপরে ঘরে এসেই লাইট জ্বালালাম, তালা ফালা খুলতে তো দেরিই হয়, আবার তালা খুলে বাইরে জামা কাপড় ছিল সেগুলো তুললাম, তোলার পরে সন্ধে ধরালাম। সন্ধে ধরানোর পরে এই যে এসে দাঁড়ালাম, খুবই গরম লাগছে, খুবই কষ্ট হচ্ছে। আগে চেঞ্জ করি তারপর বাকি কথা। তো যাই হোক, গুড ইভিনিং। সাড়ে ছটার বেশি বেঁচে গেছে, সিরিয়াল তো ওটা দেখতে পারিনি, এটাও দেখতে পারবো বলে মনে হয় না। তো টিভি এখনও চালাইনি, যে চালাবো, আগে বাথরুমে গিয়ে ফ্রেশ হবো।
এরপর সন্ধেবেলা, সন্ধেবেলা তো না আট আট সাড়ে আটটা নটা বাজে, তখন খিদে পাচ্ছিলো, একটু পায়েস বাড়িতে ছিল সেটাই খেলাম। তো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট।